মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল গাছ, খুবই ভালো লাগতেছে। দেখুন, আমরা বঙ্গোপসাগর থেকে সাগর রুলিং আর সিঙ্গেল ওঠার কারণে সমুদ্র থেকে চলে আসলাম। কর্ণফুলীর ভিতরে ঢুকলাম মাত্র। দেখুন এয়ারপোর্টে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। আর সামনে আস্তে আস্তে চালিয়ে চালিয়ে সামনের দিকে যাইতেছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, খুবই ভালো লাগতেছে। আশেপাশের জাহাজ, কোস্টার, ট্যাঙ্কার, এরপরে কর্ণফুলীর আশেপাশে খুবই দেখতে চারিদিকে ভালো লাগতেছে। হুম, অনেক বড় বড় এটা ফ্যাক্টরি করতেছে, বড় বড় মাস্টারশিপ, অনেক বড় বড় মাস্টারশিপ। দেখুন মাস্টারশিপের পাশে দিয়ে আমরা চালিয়ে যেতেছি জাহাজ। চট্টগ্রামে অনেক বড় বড় জেটিতে মাস্টারশিপের বাহিরে থেকে আসে কন্টেনার নিয়ে, অনেক যাচ্ছে। এগুলো ক্লিন্ডারের ইয়া কন্টেনার মাস্টারশিপ, এগুলো দিয়ে অনেক বাইরের রাষ্ট্র থেকে ক্লিন্ডার আসে। একটা এক ডিজাইনের মাল আসে। কি একটা আজব কর্ণফুলী। নদীটা ছোট হতে পারে, কিন্তু অসংখ্য জাহাজ, কোস্টার, ট্যাঙ্কার এখানে পাশে দোনো পাশে বিরানো থাকে। আবার নেভিরা, কোস্টগার্ড, সেনাবাহিনী, নৌবাহিনী, জাহাজ, মানে ক্যাম্প চারিপাশেই আছে। খুবই দেখতে ভালো লাগে। কর্ণফুলীটা যতই ছোট কিন্তু এগুলা থেকে ইনকাম বেশি। কর্ণফুলীটা ছোট হতে পারে কিন্তু এখান থেকে ইনকাম লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে এই কর্ণফুলী থেকে।